সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্র অধ্যায় চতুর্থ নিউটনীয় নিউটনিয়ান বলবিদ্যা। আলোচনার বিষয় বক্রপথে যানবাহন ও রাস্তার ব্যাংকিং। তোমরা অবশ্যই কখনো না কখনো সাইকেল চালিয়েছো, দেখবে যে যখন বাঁক ঘুরো তখন সাইকেলটি অটোমেটিক তোমরা হালাও। হয়তোবা তোমরা জানো না কেন হালাচ্ছ, কী জন্য হালাচ্ছ, না হালালে কি হবে, কেন আমরা হালাই। আমরা জানি যে বৃত্তাকার পথে ঘুরতে গেলে কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়। এই কেন্দ্রমুখী বল যোগান দেওয়ার জন্য আমরা যখন কোনো মোড় বা বাঁক ঘুরি তখন সাইকেল হালাই। বলা হচ্ছে যে বক্রপথে সাইকেল চালানোর সময় আরোহীকে সাইকেল সহ বাঁকের কেন্দ্রের দিকে হেলে যেতে দেখা যায়। তাহলে আমরা যখন সোজা পথে চলি তখন সোজা আসি, যখন বাঁক ঘুরি তখন এইভাবে এইভাবে ছিলাম, এইভাবে হালি, সাইকেল সহ হালাই হালাই। সেজন্য বলা হচ্ছে যে বক্রপথে সাইকেল চালানোর সময় আরোহীকে সাইকেল সহ বাঁকের দিকে বাঁকের কেন্দ্রের দিকে হেলে যেতে দেখা যায়। বৃত্তাকার পথে চলার জন্য প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল সৃষ্টির জন্য এরূপ হেলে যেতে হয়। ধরা যাক একজন সাইকেল আরোহীকে ভি সমদ্রুতিতে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে মোড় ঘোরার সময় কেন্দ্রের দিকে উলম্বের সাথে থিটা কোণ কোণে হেলে থাকতে হয়। সোজা পথে আমরা কিন্তু সোজাভাবে আস আসতেছিলাম, যখন কোনো মোড় ঘুরবো তখন আমাদের সাইকেলটা এইভাবে হালাতে হয়। তাহলে উলম্ব অর্থাৎ এইরকম ছিলাম, যখন বাঁক ঘুরবো তখন এরকম হেলে যাব। তাহলে এখানে এখানে একটা কোণ উৎপন্ন হবে, সেই কোণটা হচ্ছে থিটা কোণ।
বলা হচ্ছে যে থিটা কোণে হেলে থাকতে হবে। এ অবস্থায় আরোহী সহ সাইকেলের ওজন ডাব্লিউ ইকুয়াল এম জি, ভারকেন্দ্র জি, ভারকেন্দ্র জি দিয়ে জি বরাবর সোজা নিচের দিকে ক্রিয়া করবে এবং সাইকেল ভূমির উপর যে বল প্রয়োগ করে তার বিপরীত দিকে সাইকেলের উপর একটি প্রতিক্রিয়া বল এফ প্রয়োগ করবে। অর্থাৎ এখানে থিটা কোণ উৎপন্ন করছে সাইকেল উলম্ব, এটা হচ্ছে উলম্ব, উলম্বের সঙ্গে থিটা কোণ উৎপন্ন করেছে। উলম্ব সাইকেল উলম্বের সাথে থিটা কোণে হেলে থাকায় উলম্ব রেখা, এটা হচ্ছে উলম্ব রেখা, উলম্ব রেখা ও প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, এটা হচ্ছে প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে এখন এই যে বল এফ দুটি অংশ অংশে বিভক্ত হবে, একটি হচ্ছে এফ এফ সাইন থিটা আর এফ কস থিটা। এই যে এফ কস থিটার বিপরীতে সাইকেল সহ আরোহীর ওজন ক্রিয়াশীল থাকায় এফ কস থিটা অংশটি প্রশমিত হবে। তাহলে আমরা লিখতে পারি F cos theta equal M G, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেব। সমান এবং বিপরীত হওয়ার কারণে আমরা F cos theta equal M G লিখব। এখন কেন্দ্রমুখী বলের যোগান দিবে বলের এফ সাইন থিটা এই উপাংশটি। তাহলে এফ সাইন থিটা সমান সমান কেন্দ্রমুখী বল আমাদের জানা আছে F C equal M V square by R, হচ্ছে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল F C equal M V square by R. তাহলে যেহেতু এফ সাইন থিটা অংশ কেন্দ্রমুখী বলের যোগান দিবে, সেজন্য আমরা F sine theta equal M V square by R লিখতে পারবো। এটাকে আমরা দেব দুই নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, এখন দুই নং সমীকরণকে সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে পাই, সমীকরণ দিয়ে ভাগ করে ভাগ করে তাহলে কি হবে, এফ দুই নম্বর সমীকরণ হচ্ছে F sine theta, F sine theta উপরে আমরা দিব M V square by R, আর নিচে F sine theta F cos theta দেবো, নিচে এফ কস থিটা আর দেবো এম জি এম জি। তাহলে এম এম কেটে দিব, এফ এফ কেটে দিব, তাহলে বা ট্যান থিটা ইকুয়াল তাহলে V square by R G. এখন বা আমাদের জানা আছে যদি থিটা নির্ণয় করব, ট্যানকে এইদিকে নিয়ে গেলে ট্যান ইনভার্স হয়, তো tan inverse V square by R G. এখানে হচ্ছে আর হচ্ছে মোড়ের মোড় ঘোরার সময় ঘোরার সময় সাইকেলের ব্যাসার্ধ সাইকেলের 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 ব্যাসার্ধ।
ভি হচ্ছে সাইকেলের বেগ, সাইকেলের সাইকেলের বেগ, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। এখানে আর টি হচ্ছে যে ঘূর্ণন বস্তুর যে কোণ উৎপন্ন করে, যে বৃত্তাকার পথ তৈরি করে তার ব্যাসার্ধ। মোড় ঘোরার সময় সাইকেলের ব্যাসার্ধ বলতে আমরা যে বাঁক নিয়ে ঘুরতেছে তার ব্যাসার্ধ। এখন আমরা এখান থেকে কি শিখতে পারি? এখান থেকে আমরা শিখলাম tan theta equal V square by R C. এখানে সব লেখা আছে। বলা হচ্ছে যে সাইকেলটি উলম্বের সাথে থিটা কোণে হেলে থাকায় উলম্ব রেখা ও প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। সুতরাং এফ এর অনুভূমিক উপাংশ এফ সাইন থিটা প্রয়োজনীয় কেন্দ্রমুখী বলের যোগান দেবে এবং উলম্ব উপাংশ এফ কস থিটা ওজনকে প্রশমিত করবে। সুতরাং ভি সমদ্রুতিতে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে বাঁক নেওয়ার সময় সাইকেল আরোহীকে যে কোণে হেলে থাকতে হবে তার সমীকরণ হতে নির্ণয় করা যাবে। সমীকরণ হতে দেখা যায় ভি এর মান বেশি এবং আর এর মান কম হলে সাইকেল আরোহীকে বেশি কোণে হেলতে হবে। আশা করা যায় তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে।